হ্যাঁ, আমিও ধারণ করেছি বিষ। তবে এই বিষ কোনো সাগরকে মন্থন করে উঠে আসা বিষ নয়। এই বিষ কোনো এক পুরুষের হৃদয় নিংড়ানো বিষ, যা আমি ধারণ করেছি আমার শিরায় উপশিরায়, আমার রক্তে। বিষের প্রতিক্রিয়া যত বেড়েছে, ততই উন্নীত হয়েছে আমার সৃষ্টি সাধনা। সমস্ত শৃঙ্খল মোচন করে আমাকে দিয়েছে মুক্তি। আমার রন্ধ্রে রন্ধ্রে রোপণ করেছে সৃষ্টির বীজ। মায়াবৃত্ত থেকে বেরিয়ে ভেসেছি অনন্ত নীল আকাশে। আমার সমস্ত চেতনা হয়েছে জীবনমুখী। আমার সমস্ত কষ্ট, আবেগ, অনুভূতি হয়েছে সৃষ্টির রসদ। ঘাত প্রতিঘাত হয়েছে আমার সৃষ্টির ছন্দ। তোমার হৃদয় গহ্বর থেকে যেমন আহরণ করেছ বিষ, আমি অভ্রভেদ করেছি সৃষ্টি রহস্যমোচনে। উন্মোচিত করেছি আমার চেতনার সমস্ত দ্বার। আমাকে তৈরি করেছে এক সৃষ্টিশীল নারী। তুমি রেখেছিলে বিনাশকারী বিষ তোমার হৃদয়ে, আমি সন্ধান পেয়েছি সৃষ্টির অমৃত সুধা আমার হৃদয়ের গহীনে।